আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিসাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মাধ্যমে বললেন, খতাম আল্লাহু আলা কুলুবিহিম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যারা অস্বীকার করে, যারা মানেন না এবং যারা শোনার বোঝার পরেও জানার পরেও তারা কিন্তু শুনতে চায় না, বুঝতে চায় না, অস্বীকার করে, মানতে চায় না, ইসলাম থেকে বিমুখ থেকে যায়, নামাজ রোজা ইত্যাদি কলেমার ধার ধারে না, সেই সমস্ত ব্যক্তিদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কী করলেন? খতাম আল্লাহু আলা কুলুবিহিম, আল্লাহ তাদের অন্তরেগুলোতে মোহর মেরে দিয়েছেন, তাই তারা বুঝতে পারে না, তাই তারা অন্তর থেকে আল্লাহর প্রতি আকৃষ্ট হয় না। ও আলা সামিহিম, তাদেরকে শোনার ক্ষমতা আল্লাহ।